কোরআনে হাকিমের মধ্যে ফরমান, أمر ألا تعبدوا إلا إياه। সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নতি স্বীকার করে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। বলে, হুজুর, ইবাদত বন্দেগী তো করি। বলে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সমস্ত বিধান হয়েছে, এই সমস্ত বিধান পালন করি, এইগুলাই ইবাদত হয়ে গেল। না, না, জীবনের সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায় ইবাদত বন্দেগী করতে হবে আল্লাহ তাআলা। আপনি আমি চলাফেরার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। আপনি আমি খাওয়া দাওয়ার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী রয়েছে। আপনি আমার ঘুমের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী রয়েছে। আপনি আমার কথা বলার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী রয়েছে। আপনি আমার সমাজ পরিচালনা করার মধ্যে ইবাদত বন্দেগী রয়েছে। আপনি আমার রাষ্ট্র পরিচালনা করার মধ্যে ইবাদত বন্দেগী রয়েছে। আপনি আমার অর্থনীতির মধ্যে যেইভাবে চলাফেরা করা, এইগুলার মধ্যে আদান প্রদান করা, এইগুলার মধ্যে ইবাদত বন্দেগী রয়েছে। তবে হুকুম হলো কি? أمر ألا تعبدوا إلا, একমাত্র মাওলায়ে করিম আল্লাহ তাআলার হুকুম মোতাবেক কি করতে হবে? ইবাদত বন্দেগী করতে হবে, না হয় তো হবে না। আপনি আমি খাবার খাচ্ছি, খাবারটা হালাল হতে হবে। হালাল খাবার খাওয়াও একটা ইবাদত। এই হালাল খাদ্য খাওয়া এটাও একটা ইবাদত। হালাল পন্থায় চলা এইগুলাও ইবাদত। যেই